الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن نبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلت الشياطين. وفي رواية فتحت أبواب الرحمة. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহামনিব দীর্ঘ একটি বছর জীবিত রেখে, সুস্থ রেখে, সবল রেখে রমজানুল মুবারক পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে, সবল রেখে রমজানের মতো দৌলত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারিমের ভিতরে 183 নং আয়াত সূরাতুল বাকারার, কোরআনুল কারিমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 183 নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে দুনিয়ার বিশ্ববাসীরা, তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনভাবে পূর্ববর্তী উম্মতের উপরে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের উপরে সেইভাবে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কেন ফরজ করলাম? সম্ভবত তোমরা তাকওয়াবান হবা, পরহেজগার হবা, মুত্তাকি হবা, গুনাহ থেকে বেঁচে থেকে রমজানের উসিলায় তোমাদের ঠিকানা জান্নাতুল ফেরদৌস তোমরা বানাইয়া নিবা। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা, এই আয়াতের তাফসিরে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রমজানুল মোবারক আল্লাহ তাআলা এমন একটা মাস, বরকতময় মাস, রহমতের মাস আল্লাহ দান করলেন, যেই মাসের ভিতরে কুরআনুল কারীমের মতো দৌলত সম্পদ আল্লাহ তাআলা বান্দাকে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ আমল আল্লাহ তাআলা দ্বিতীয় হিজরিতে মহানবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রোজা আল্লাহ, এই উম্মতের উপরে আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন। রোজা শব্দটা ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ হলো উপবাস থাকা, বিরত থাকা, ফিরিয়ে থাকা, খানা পিনা, দানা পিনা, স্ত্রীর সংগ্রাম থেকে, সুবে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত বিরত থাকার নাম হলো রোজা। সমস্ত খানা পিনা থেকে বিরত থাকা। ভাইয়েরা আমার, বন্ধুরা, মমিন মুসলমান ভাই এবং বন্ধুরা, আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন সমস্ত জ্ঞান সম্পন্ন আকল বালেগ আজাদ প্রত্যেকটি মুসলমানের উপরে আল্লাহ তাআলা আকল বালেগ জ্ঞান সম্পন্ন নরনারীর উপরে আল্লাহ তাআলা রমজানের মোবারকের রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। রমজান শব্দের অর্থ হলো পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ভস্ম করিয়া দেওয়া। যেহেতু বান্দার গুনাহসমূহকে পুড়িয়া জ্বালাইয়া ভস্ম করে জান্নাত আল্লাহ নসিব করে দেন, সেই জন্য রমজানকে রমজান করে নামকরণ করা হয়েছে। এই রমজানের ভিতরে আল্লাহ তাআলা কয়েকটি জিনিস ফরজ করে দিয়েছেন। তার মধ্যে এক হলো আল্লাহ রব্বুল আলামিন রোজাকে বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। রোজার ভিতরে 60টি ফরজ, 30টি নিয়ত, 30টি ফরজ। নিয়তগুলো রাতে রাখতে হবে। সেহরি খাওয়ার পরে আপনি আমি সুবে সাদেকের আগে রমজানুল মুবারকের নিয়ত করতে হবে যে আমি আগামীকালে রোজা রাখবো, অথবা আরবিতে নিয়ত করবেন সুমতু গাদান নাওয়াইতু, আমি আগামীকালের রোজা রাখবো, সেই নিয়ত করলাম। এইভাবে রোজা রাখার পরে সারাদিন সমস্ত খানাপিনা থেকে আপনি আমি বিরত থাকা। এই মাস মহান মাস, নবীজি বলেন এই মাস যখন তোমাদের কাছে আগমন করবে, আল্লাহ রব্বুল আলামিন এই মাসের ভিতরে জাহান্নামের আগুনের দরজা সমূহকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন এবং জান্নাতের দ্বারগুলোকে আল্লাহ তাআলা খুলিয়ে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। অবৈধ শয়তানকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করে রেখে দিয়েছেন, শিকল দ্বারায় আটকে রেখে দিয়েছেন।
এবং রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলিয়ে দিয়েছেন, যাতে করে বান্দায় নেকের পরে নেক, নেকের পরে নেক, অসংখ্য অগণিত নেকি যাতে রমজানুল মুবারকে হাসিল করতে পারে। কোরআন তালাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, তওবা ইস্তেগফার, আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহ থেকে মুক্তি চেয়ে নিজের ঠিকানা যেন জান্নাতে বানাইতে পারে, সেই জন্য আল্লাহ রমজানকে বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। নবীজি বলেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ডাল স্বরূপ, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটি উপায়। আল্লাহর নবী বলিয়াছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন, রমজানের রোজা এবং কোরআনুল কারীম, এই দুইটাই বান্দার জন্য সুপারিশ করবে। রোজায় বলবে, আল্লাহ সারাদিন তাকে উপবাস রাখিয়াছি, খানাপিনা থেকে বিরত রাখিয়াছি, আল্লাহ আমার সুপারিশ গ্রহণ করো। আর সেই কোরআনুল কারিমে বলবে, আল্লাহ রাত্রবেলা সে আমাকে কোরআন তেলাওয়াত করিয়াছে, আল্লাহ তাআলা না খেয়ে না শুয়ে আল্লাহ তাআলা সে কোরআন তেলাওয়াত করিয়াছে, আমার সুপারিশ গ্রহণ করো। দুইজনের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ পাকের নবী এরশাদ করেন, যেহেতু আপনি আমি বলতে পারি রোজা রাখার অবস্থায়, তাহলে কাফর, বেদিন, নাস্তিক, মুরতাদ, মুনাফিকরা, মাজার পূজারীরা, মুশরিকরা, তারা তো তাদের গুনাহ নাফরমানি তারা বাদ দেয় না, ছেড়ে দেয় না। রমজানও গুনার কাজ করে, মূর্তি পূজারীরা মূর্তিকে পূজা করে, কবর পূজারীরা মাজার পূজা, কবরকে সেজদা করে, মাজারকে সেজদা করে, পীরের পায়ে সেজদা করে অধিবাসী বানাই নিচ্ছে জাহান্নামী। হ্যাঁ, দীর্ঘ 11টি মাস যখন অন্যায় অবিচার নাফরমানি করে আসছে, এই রমজান মাসও আল্লাহ তাআলা তাকে এই সমস্ত নেকি থেকে আল্লাহ তাআলা এই মুশরিকদেরকেও আল্লাহ বঞ্চিত রেখে শেষ ফল জাহান্নামে বানিয়ে দেন। কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে নেনওয়ালা কাজ থেকে বিরত রেখে, নগ্ন ছবি দেখা, টিভি, ভিসিডি, গান বাদ্য, নাচ গান, উলঙ্গপনা, অশ্লীলতা, বেহাইয়াপনা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে যিনি আল্লাহ পাকের খাঁটি ইমানদার হয়ে দুনিয়া থেকে যেয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে আল্লাহর নৈকট্য হাসিল করে জান্নাত যেন আল্লাহ আমাদেরকে নসিব করে, বলি আমিন। নবীজি বলেন, আসিয়ামু আসিয়ামু, আল্লাহ পাকের নবী বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটি আনন্দের সময়। এক হলো ইনদা ফিতরি ও ইনদা লিকাই রব্বিহি, সারাদিন রোজা রেখে উপবাস রেখে যখন ইফতার করবেন, আপনার চেয়ে আনন্দ দুনিয়ার কোনো রাজা, মন্ত্রী, মিনিস্টারও পায় না, ঠিক কিনা বলেন? হ্যাঁ। 2 নম্বর আনন্দ খুশি হলো বান্দারা যখন আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবন কাটিয়ে 30, 40, 50, 60, 70 বছর কাটিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে হাসরের ময়দানে সাক্ষাৎ করবে মহান প্রভুর সঙ্গে। এর থেকে আনন্দের বিষয় পৃথিবীর জমিনে আর কোনো কিছু আল্লাহ রেখে দেয় নাই। সর্বশ্রেষ্ঠ আনন্দ হলো মহান প্রভুর সঙ্গে সাক্ষাৎ করা। এই জন্য রোজাদারকে আল্লাহ তাআলা সেই দৌলত আল্লাহ দান করবেন। ভাইরা আমার, বন্ধুরা, নামাজ, হজ, জাকাত এগুলোর বদলা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে দান করবেন। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, "الصوم لي وأنا أجزي به", রোজা হলো আমার জন্য, আর এর বদলা আমি আল্লাহ তাআলা স্বয়ং পরিপূর্ণভাবে আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ যত বড়, তার বদলাও ততই বড় হবে। ভাইরা আমার, বন্ধুরা, কষ্ট করে মেহনত করে রমজানের রোজাগুলো আমরা ইনশাআল্লাহ রাখবো। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ পাকের নবী আর